ইসলামের প্রথম যুদ্ধটি সংগঠিত হয়েছিল রমজান মাসে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় যতদিন ছিলেন কাফেরদের অত্যাচার সবচেয়ে বেশি ছিল, কিন্তু মক্কায় আল্লাহ পাক কোনো যুদ্ধ করার অনুমতি দেন নাই। রাসূল যখন মদিনায় চলে গেলেন তখনও মক্কার কোরাইশের নেতারা মদিনার মুসলমানদেরকেও শান্তিতে থাকতে দিচ্ছে না। যারা হিজরত করলেন তাদের পরিবারের উপরে তারা অত্যাচার করলেন, যারা হিজরত করে চলে গেলেন মক্কা থেকে মদিনায় যাওয়া তারা কি করলেন? ডিস্টার্ব করলেন। পুরা বদরের ঘটনা আমি আপনাদেরকে বলবো না, আমি শুধু বদরের যুদ্ধটা ইসলামের প্রথম যুদ্ধ ছিল এবং এটা রমজানে ছিল, এ কথাটা আমি আপনাদেরকে বুঝাই। সেটা হলো, আমরা যেন তারাবি নামাজ পড়ে ক্লান্ত হয়ে যাই, মানে আমাদের শরীর চলে না, আমরা সেহরি খাওয়ার পরে আমাদের শরীর চলে না, জামাতে যাইতে চাই না, জামাতে নামাজ পড়তে চাই না। অথচ একবার চিন্তা করেন তো, সাহাবাই কেরাম রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন তারা রমজানের রোজা রেখে যুদ্ধ করলেন, সেই যুদ্ধে আল্লাহ পাক তাদেরকে বিজয় লাভ বিজয় দিলেন। তো সাহাবাই কেরাম তো বলতে পারতো যে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রমজানের মাস, আমরা এমনিতেই ক্লান্ত, রোজা রাখি, আবার যুদ্ধ আমরা এটা কিভাবে করব? কিন্তু তারা এই কথা বলেন নাই। আবার দেখেন, কাফেরদের বিপরীতে মুসলমানদের সংখ্যা অস্ত্র ছিল একেবারেই কম। এক হাজার কাফেরের বিরুদ্ধে যুদ্ধ করবে তিনশো তেরো জন, ঘোড়া, তরবারি, ঢাল সবকিছু ওদের বেশি, কিন্তু মুসলমানের হাতে কিছুই নেই। আবার রমজানের মাস, কিন্তু শুধু ইমানের কারণে আল্লাহ তাদেরকে বিজয় দান করলেন। কিসের কারণে বলেন তো? এটা তো একটা বড় শিক্ষা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালাকাদ নাসারাকুমুল্লাহু বিবাদরিন। সূরাতুল আল ইমরানের একশত তেইশ নম্বর আয়াতে আল্লাহ পাক বলেছেন, বদরের যুদ্ধে আমি আল্লাহ তোমাদেরকে সাহায্য করলাম, তোমরা ছিলে দুর্বল, তোমরা কি ছিলে? দুর্বল। আল্লাহকে ভয় করার কারণে আমি আল্লাহ তোমাদেরকে বিজয় দান করে দিলাম। আল্লাহ বলতেছে তোমরা দুর্বল ছিলা। আল্লাহ জানে না মুসলমান যে দুর্বল ছিল, অস্ত্র নাই, সৈন্য নাই, টাকা নাই, পয়সা নাই।
কিন্তু আল্লাহ পাক বলেন, ওয়ালাকাদ নাসারাকুমুল্লাহু বিবাদরিন, আল্লাহ পাক তোমাদেরকে বদরের যুদ্ধে সাহায্য করছে। ওয়া আনতুম আযিল্লা, তোমরা ছিলা দুর্বল, আল্লাহ তোমাদেরকে দুর্বল অবস্থায় প্রথম যুদ্ধেই তোমাদেরকে আল্লাহ বিজয় দান করে দিয়েছে। বদরের যুদ্ধ সহজ কোনো যুদ্ধ ছিল না। বদরের যুদ্ধের অবস্থানটা ছিল মামা তরবারি ধরবে বাগিনার বিরুদ্ধে, বাগিনা যুদ্ধ করবে মামার বিরুদ্ধে, বাতিজা যুদ্ধ করবে চাচার বিরুদ্ধে, চাচা যুদ্ধ করবে বাতিজার বিরুদ্ধে, ছেলে যুদ্ধ করবে বাপের বিরুদ্ধে, বাপ যুদ্ধ করবে ছেলের বিরুদ্ধে। চিন্তা করতে পারেন, এমন যুদ্ধ নয় যে এক দেশ আরেক দেশের লোক কেউ কাউকে চিনে না। বাপ ছেলে, বাবা গেছে আল্লাহর পক্ষে হয়ে তরবারি নিয়া, ছেলে গেছে কাফেরদের পক্ষ হয়ে তরবারি নিয়ে, বাপ আর ছেলে মুখোমুখি যুদ্ধ করবে বদরের যুদ্ধ। মামা ভাগিনা, মামা গেছে আল্লাহর পক্ষ হইয়া, ভাগিনা গেছে কাফেরদের পক্ষ হইয়া, চাচা গেছে কাফেরদের পক্ষ হইয়া, বাতিজা গেছে আল্লাহর পক্ষ হইয়া। ব্যাপারটা কি খুব সহজ ছিল? কত ভয়ানক ব্যাপার ছিল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি যখন দেখতে পেলাম তোমরা দুর্বল, তোমরা সংখ্যা কম, অস্ত্র কম, কিন্তু তোমাদের ঈমান দেখে আমি আল্লাহ খুশি হয়ে গিয়েছি, যার কারণে আমি আল্লাহ রাব্বুল আলামিন তিন হাজার ফেরেশতাকে তোমাদের পক্ষ হইয়া যুদ্ধ করার জন্য ময়দানে নামায় দিলাম। আমি তিন হাজার ফেরেশতাকে মুসলমানদের পক্ষে বদরের যুদ্ধে নামায় দিলাম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বদরের যুদ্ধ, এটা মুসলমানদের জীবনের প্রথম যুদ্ধ, যদি হেরে যায় মনোবল ভেঙে যাবে, আল্লাহ সেজন্য তাদেরকে বিজয় দিলেন। আল্লাহ রাসূল সৈন্যগুলাকে মেপে মেপে বদরের যুদ্ধে নিয়ে যাচ্ছেন। এই যে সেনাবাহিনীতে, পুলিশ বাহিনীতে যে মেপে মেপে মাপকাঠি দিয়া সৈন্য যে নির্ধারণ করা হয়, এটা পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়েছেন। দুই ভাই মুআজ, মুআউযিজ, ছোট ছোট গেছে যুদ্ধে যাবে। রাসূল বললেন, তোমরা শিশু, তোমরা যেতে পারবা না। দুই ভাই বলতেছে, রাসূল গো, আমরা যুদ্ধে যেতে চাই, আমরা শুনেছি মক্কায় সবচাইতে বেশি কষ্ট দিছে আপনাকে আবু জাহিল, আমাদের টার্গেট অনেক বড়, আমরা যুদ্ধের ময়দানে যাওয়ার একটাই কারণ, আমরা আপনার বড় শত্রু আবু জাহিলকে শেষ করে দিতে চাই। তরুণ বয়সে যুদ্ধে যাবে, বলেন তো কি বয়স? সোজা করছেন আপনি, সোজা মনে করছেন? তরুণ বয়স।
আল্লাহ রাসূল তাদের কথা শুনে বললেন, ঠিক আছে, বড়টাকে আমি অনুমতি দিলাম, কিন্তু ছোট জনকে দেওয়া যাবে না, কারণ সে বেশি ছোট। এবার ছোট ভাই কয়, রাসূল গো, আমি বুঝে গেছি আপনি মনে করছেন আমার বড় ভাইয়ের গায়ে শক্তি বেশি, এজন্য সে যুদ্ধে যেতে পারবে। আপনি মনে করছেন আমি কৌশল বুঝি না, আমার গায়ে শক্তি নাই। আপনার সামনে আমাদের দুই ভাইকে কুস্তি লাগায় দেন, আমি যদি আমার ভাইকে হারায় দিতে পারি তাহলে কি আমি যুদ্ধের ময়দানে যেতে পারবো? আল্লাহ রাসূল বলেন, হ্যাঁ অবশ্যই পারবা। ছোট ভাই কানে কানে ইশারা দিয়ে বলতেছে, ভাই আমি জানি তোর সাথে আমি পারি না, তুইও জানস আমি তোর সাথে পারি না, কিন্তু আজকে যদি তুই আমারে হারায় দেস, জেহাদের ময়দানে আমি তোর সাথে সাথী হতে পারবো না। সুতরাং আজকে রাসূলের সামনে তুই আমারে সুযোগ দিয়ে আমি যাতে জিতে যেতে পারি। বড় ভাই ছোট ভাইকে সুযোগ দিলে। এবার দুই ভাই বদরের যুদ্ধে যাওয়ার জন্য প্রস্তুতি নিলেন। আমার কলিজার ভাইয়েরা, এটা ছিল ইমানের জোর। জোরে বলেন কিসের জোর? এটা রমজানের মাসে ঘটনাটা ঘটছিল। বদরের যুদ্ধের কথা বললে সারাদিন লাগবে, ওইটা আমি বলবো না, শুধু এতটুকু বললাম রমজানের মাস এটা শুধু কোরআনের মাস এতটুকুই সীমাবদ্ধ নয়, এটা বিজয়ের মাস। আর বিজয় আল্লাহ দান করে তাদেরকে যাদের ইমান মজবুত থাকে, তাদেরকে কেউ কখনো হারায় দিতে পারে না। আমাদের ইমান ঠিক নাই তো, ইমান সকালে একরকম, বিকালে আরেক রকম। ইমানকে মজবুত রাখতে হবে, ইমান দিয়েই জান্নাত জাহান্নাম হবে। বিশ্বাস করেন আমল দিয়া কোটি কোটি আমল, কিন্তু ইমান ঠিক নাই। আচ্ছা বলেন তো, অমুসলিমরা কি ভালো কাজ করে না? তো তাদের ভালো কাজ কি কবুল হবে? কেন হবে না? ইমান নাই। আপনার আমারটা কবুল হওয়ার সম্ভাবনা আছে, কারণ আমরা ইমান আগে আনছি, ইমানের শর্ত পূরণ করছি। ইমান ছাড়া নেক আমল কবুল হবে না। আমার কলেজার ভাইয়ারা, বদরের যুদ্ধ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বিজয় দান করলেন, মুসলমানদেরকে বিজয় দিয়া মুসলমানদের মনোবলকে মজবুত করে দিলেন, যার কারণে পরবর্তীতে যত যুদ্ধের ঘোষণা আসছে মুসলমানরা পিছপা হয় নাই, যার কারণে কিয়ামত পর্যন্ত দিনের বিজয় সারা পৃথিবী জোড়া আছে না নাই? রাসূল, এই যে বদরের যুদ্ধ, এটা হলো আমাদের জন্য টার্নিং পয়েন্ট। মক্কা থেকে মদিনায় চলে গেছে, মক্কার পরিবেশ প্রতিকূলে থাকায় সেখানে সশস্ত্র যুদ্ধের অনুমতি আল্লাহ পাক দেয় নাই। মদিনাতে যাওয়ার পর আল্লাহ কয় ঠিক আছে এবার যুদ্ধ করেন। আর দুই নাম্বার যে শিক্ষাটা ছিল বদরের, এটা হলো মুসলমানরা যে বদরের যুদ্ধে জড়াইলেন এটা ছিল আত্মরক্ষা। পৃথিবীর ইতিহাসে মুসলমান কখনো নিজেরা যুদ্ধ লাগায় নাই, যখনই তাদের উপরে আক্রমণ আসছে তারা শুধু প্রতিহত করছে, আর প্রতিহত করাটা আমাদের অধিকার। বলেন, প্রতিহত করাটা আমাদের কি? আপনি আমারে মারতেছেন, তো আমি কি প্রতিহত করব না? করব। তিন নাম্বার, সংখ্যা দিয়ে যুদ্ধে বিজয় লাভ করা যায় না, যুদ্ধে বিজয় লাভ করতে হলে ঈমান লাগে। বলেন কি লাগে? আর চার নাম্বার, যুদ্ধের উদ্দেশ্যই হলো ছিল জান্নাত লাভ করা। বলেন কি লাভ করা? কারণ জেহাদের ময়দানে যারা শহীদ হয় তাদের কোনো হিসাব নাই, বিনা হিসাবে জান্নাত। সুবহানাল্লাহ। এই একটা মাত্র আমল, বিনা হিসাবে জান্নাত। যুদ্ধের উদ্দেশ্য এটাই ছিল জান্নাত লাভ, এজন্য যেখানে সেখানে যুদ্ধ লাগা যাবে না। পাঁচ নাম্বার বদরের উদ্দেশ্য ছিল, বদরের শিক্ষা হলো আল্লাহ রাব্বুল আলামিন সন্তুষ্টির উদ্দেশ্যে যুদ্ধ করতে হবে। যুদ্ধে নামলে যদি আল্লাহ সন্তুষ্টির জন্য যুদ্ধটা হয় তাহলে আল্লাহ রব্বুল আলামিন গায়েবী মদদ দিয়া ফেরেশতা পাঠায়া তাদেরকে সাহায্য করে। এই প্রমাণ এখনো পৃথিবীতে আছে না না? আপনাদের কি মনে হয় আফগানিস্তানে আমেরিকা যে মাইর খাইয়া বিশ বছর মাইটের খাইয়া গেল, আমেরিকার কি টাকা কম ছিল? আসতে কয়। অস্ত্র কম ছিল? বিমান কম ছিল? পৃথিবীতে তারা, তাদেরকে বলা হয় কি পাওয়ার, তো পারছে, টিকতে পারছে? আপনি কি জানেন আমেরিকার এক একটা সৈন্য এক একটা ক্যান্টনমেন্ট, এক কথা বলে দিলাম, এক একটা সৈন্য এক একটা ক্যান্টনমেন্ট আমেরিকার। আর আফগানিস্তানের ছাত্রদের যারা যুদ্ধ করে তাদের পায়ের মধ্যে সিরা স্যান্ডেল। কথা কয় না বাঙালি, কি স্যান্ডেল? গায়ের মধ্যে পাঞ্জাবি কাবলি, পরনের মধ্যে পায়জামা। বিজয় দিছে কে? টিকছে নি আমেরিকা? টিকছে? টিকে নেই। আপনারা তো কথা বললে বলবেন রাজনীতি না, রাজনীতি না। বাংলাদেশে যেটা ঘটছে আপনি দেখেন তো, পাঁচ তারিখে যেটা দেখছেন আপনি চোখ দিয়া কি দেখছিলেন আপনি বুঝেন নাই খেলাটা। একটা কথা মনে রাখবেন, মানুষের উপর অত্যাচার করলে আল্লাহ কখনোই তাকে ছাড় দেয় না। আপনারা কি কল্পনাও করছেন যে এভাবে উল্টে যাবে? একজনও করেন না, আমিই তো করি না, আপনি করবেন কি? এজন্য যুদ্ধ হতে হবে আল্লাহ সন্তুষ্টির জন্য। কার জন্য বলেন? আমার জীবনে আমি যা কিছু করব সন্তুষ্টটা কার? আল্লাহ পাকের।
ছয় নাম্বার বদরের যুদ্ধের শিক্ষা ছিল গনিমতের মাল পাওয়ার উদ্দেশ্যে যুদ্ধ করা যাবে না, বরং যুদ্ধের পরে গনিমতের মাল এমনি দিবে কে? আল্লাহ। এটা পরে থাকবে। সাত নাম্বার, মুসলমানের ইমানি শক্তিকে সব সময় যোগে যোগে কাফেরেরা ভয় পায়। বলেন কারা ভয় পায়? অস্ত্র দিকে ভয় পায় না, এটা ইমানি শক্তি দেখলেই কি পায়? ভয় পায়। আর আট নাম্বার, কুফুর এবং ইসলামের মোকাবেলায় মুসলমান নিজের সীমিত শক্তি নিয়ে আল্লাহর উপরে তাওয়াক্কুল করে ঝাঁপিয়ে পড়লেই আল্লাহ পাক তাদেরকে বিজয় দান করে দেয়। নয় নাম্বার, মুজাহিদরা যারা যুদ্ধ করেন প্রতিরোধের ব্যাপারে সুদৃঢ় হয়, তারা কখনো যুদ্ধের ময়দান থেকে পলায়া, বীর কখনো যুদ্ধের ময়দান থেকে পলায় না। হয় মরব না হয় বাঁচবো, মরে গেলে শহীদ, বাঁচলে হব গাজী। দশ নাম্বার, যুদ্ধের ময়দানে আল্লাহকে ভয় পাওয়াটা কি জরুরি। খাবারের আশায় যায় না, বিরিয়ানির প্যাকেটের আশায় না, আশা একটাই, কে খুশি হবে? এই যে মাহফিলে আপনারা যান, বিরিয়ানির প্যাকেটের আশায় যান, আপনারা যান তো আল্লাহ সন্তুষ্টির জন্য। কমিটি ইচ্ছা করে যদি বিরিয়ানি খাওয়ায় তাতে কোনো সমস্যা নেই। এই যে বিভিন্ন রাজনৈতিক দল মিছিল মিটিং করে, টাকা লাগে না? আপনারা জানেন না, কোটি কোটি টাকা চলে যায়। এমনও দল বাংলাদেশে আছে একটা মিটিং করতে দেড় দুই কোটি টাকা চলে যায়। আবার এমনও দল আছে একটা মিটিং করলে উল্টা আরো দুই চার লাখ টাকা মানে জমা থাকে। দুইটার মধ্যে পার্থক্য আছে নি? এক তারা নিজেরা টাকা দেয় পকেট থেকে, আরেক তারা যায় পাওয়ার জন্য। যশোরের হোটেলে আমি মানে শোয়া, আমার রুমে, মানে হোটেল রুমে। তো যশোরে এক রাজনৈতিক দলের মিটিং হবে, জানালা দিয়ে মোবাইলের আওয়াজ শুনতেছি, বলতেছে, মানে যশোরের বাসায় বলতেছে যে এক হাজার টাকা আর এক প্যাকেট বিরিয়ানি দিলে যাব নে, নতুবা যাব না। বুঝছেননি কথা? কোন কোন রাজনীতি করলে দুনিয়া পাওয়া যায়, আর কোন কোন রাজনীতি করলে সব দিয়ে দিতে হয়। দুইটার মধ্যে পার্থক্য আছে। আরেকটা হলো আল্লাহ পাকের গায়েবী মদদ আসে। আমি বদরের যুদ্ধের ব্যাপারে এতটুকু বললাম, শুধু এতটুকু বুঝাইলাম যে বদরের যুদ্ধে আল্লাহ পাক মুসলমানদেরকে বিজয় দিছে, এটা শুধুমাত্র ইমানের কারণ। বলেন কিসের? আর এটা ছিল রমজানের মাসে। কোন মাসে? তাহলে রমজানের মাস এটা বিজয়ের মাস। বলেন এটা কিসের মাস?